আজ তৈরি করে দেখাবো আমি আলু পটলের তরকারি। তার জন্য তোমরা দেখবে আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে।
আজ তৈরি করবো আলু পটলের তরকারি। এখানে আলু আর পটলগুলোকে টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট করেছি আর নিয়েছি টমেটো কুচি, নিয়েছি তিনটে পেঁয়াজ কুচানো, নিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সামান্য চিনি, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। ওখানে একটা কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়েছি সামান্য সর্ষের তেল। আলু পটলগুলো দিয়ে ভেজে নেব ভালো করে। গরম হয়ে গেছে, আলু পটলগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, ভালো করে ভাজা হোক। এখন ভাজা হচ্ছে, একটু নুন হলুদ দিয়ে দিলাম। আমার আলু পটলগুলো প্রায় ভাজা হয়ে এসছে। আলু পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিয়েছি। কড়াইতে তেলের ভেতর দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম একটু সাদা জিরে। এটা ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কুচানো পেঁয়াজগুলো। এবার এগুলো একটু ভালো করে ভেজে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট আর টমেটো দিয়ে ভালো করে কষে নেব। আদা, রসুন, পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে, এবার এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। তারপরে সামান্য একটু জল দিয়ে কষাবো। ভালো করে কষতে হবে যাতে কাঁচা গন্ধ না বেরায়। এবার আমি ভাজা আলু পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষতে হবে। কষা গেছে, দিয়ে দিলাম একটু জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম, এবার একটু ফুটবে। দিয়ে দিয়েছি একটু জল। এবার আলু পটলগুলো ভালো করে সেদ্ধ হোক, একটা ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দিলাম দিলাম একটু গাওয়া ঘি। হয়ে গেছে আমার গরম গরম আলু পটলের তরকারি।